আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আছি আমি নবীনগর সাভারে। দেখেন সাভারের গেট পুরো বন্ধ।
আপনারা দেখছেন আমরা এখন নবীনগর স্মৃতিসৌধে আছি।
সরকার মন্ত্রী তার অতিথি আসবে, এর জন্য সাভার প্রশাসন আসছিলাম
তো এখানে আসছিলাম আসলে অনেক কষ্ট করে, এখানে একটু ঘুরবো দেখবো, কিন্তু এখানে গেটে অলরেডি বন্ধ আছে এবং গেটে প্রশাসন আছে এবং অন্যান্য সরকারি কর্মকর্তা আছে।
ঘোরার জন্য, একটু ঘুরতে পারলাম না। সবাই দাঁড়িয়ে আছে গেটের সাথে, সবাই চলে যাচ্ছে। আমিও আসছিলাম ঘোরার জন্য, কিন্তু আসলে
তো আমি এখানে জিজ্ঞাসা করলাম যে এখানে আসলে আমরা ঢুকতে পারছি না, কি অবস্থা? তখন তারা বলতেছিল যে এখানে কোন মন্ত্রী আসবে ষোলো তারিখ পর্যন্ত, ষোলোই ডিসেম্বর পর্যন্ত এখানে কেউ ঢুকতে পারবে না।
ষোলো বন্ধ গেল। ষোলো তারিখ পর্যন্ত এখানে কেউ ঢুকতে পারবে না। এখানে প্রশাসন আছে, প্রশাসন আছে,
ওকে, তখন আবার রিটার্ন আসলাম।
তারা বলছে ষোলো তারিখের পরে ঢোকা যাবে।
তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম
ষোলো তারিখ থেকে ঢোকা যাবে, এখন ঢোকা যাবে না।
যে বিষয়টা আসলে কি অনেকে যাবেন ফিরে আসবেন, সেজন্য আমার ভিডিওটা দেখে যদি আপনারা আসলে আগেই ডিসিশন নেন যে আসলে ওখানে গেলে আমরা যা দেখতে পারবো না, সেজন্যই।
দুঃখের বিষয়, এত কষ্ট করে এসেও আমরা ঢুকতে পারলাম না। আশা করি ষোলো তারিখ ঢোকা যাবে।
ওকে, ধন্যবাদ সবাইকে।